তিন বাংলাদেশি গ্রেপ্তার রঘুনাথগঞ্জে। জানা গেছে, সোমবার রাতে রঘুনাথগঞ্জের কুতুবপুর ঘাট থেকে মোহাম্মদ মেসাউল হক, মোহাম্মদ জাহাঙ্গীর এবং মোহাম্মদ সাইফুল ইসলামকে গ্রেপ্তার করে। এরা সকলেই বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের বাগডাঙ্গা এলাকার বাসিন্দা। যদিও কি উদ্দেশ্যে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করেছিল তা এখনও জানা যায়নি। পুলিশ তদন্ত শুরু করেছে।
গরু আনতে।
গরু আনতে এসেছিলেন?
জি।
কেন? এদিকে এদিকে বসো, এদিকে বসো।
কেন আপনারা ডেকেছেন? এদেশের লোক ডেকেছে, এসছি।
কোথা থেকে এসেছেন? কোথা থেকে?
বাংলাদেশ থেকে।
এধারে বসলেন না কেন? নেশা ওকে ভিতরে যান।
বাগডাঙ্গা সুন্দরপুর।
আপনি বলুন, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মেজবাউল হক।
দীপকদা কাগজ নিয়ে আসে। সামনে আসছে আসছে আসছে, কাগজ নিয়ে আসছে।
বাল্যবিবাহ ও অপরিণত বয়সে মা হয়ে যাওয়ার লজ্জাজনক ছবিটা বদলাতে বদ্ধপরিকর মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংস্থা সিনি। চলুন সকলে মিলে শপথ নিই বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ে তোলার।